মহিলারা তারাবির নামাজ জামাতে পড়ার বিধান কি? না, মহিলারা কোনো নামাজই হানাফি মাযহাব মতে জামাতে পড়তে পারবে না, এটা মাকরুহ। এটা কি? মাকরুহ। মহিলারা কোথায় থাকবে? ঘরে থাকবে, ঘরে নামাজ পড়বে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। মাযহাবকে যারা দুর্নাম করে, মাযহাবকে যারা অন্যের কাছে তুচ্ছ তাচ্ছিল্য করে উপস্থাপন করে, যারা মাযহাবের অনুসরণ করে তারাই, অন্যরা না। মাযহাবের নিয়ম অনুযায়ী মহিলারা কোনো নামাজই মসজিদে পড়তে পারবে না। হুজুর যে বললেন মাযহাব অনুযায়ী, এখন ওই মাযহাবের যে ফায়সালা তিনি দিলেন, আসলে কি সত্যি মাযহাবে কথা বলছে? আমার মনে হয় না, ওয়াল্লাহু আলম। তবে আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী দেখি বা হাদিস সুন্নাহ দেখি, কোরআন সুন্নাহ দেখি, মহিলারা মসজিদে সালাত আদায় করতে পারবে যদি তারা চায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি আল্লাহর বান্দিরা মসজিদে গিয়ে সালাত আদায় করতে চায়, তোমরা তাদেরকে বাধা দিও না, যদি তারা চায়, কিন্তু আমরা তাদেরকে বাধ্য করতে পারবো না। এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। এখন আমার প্রশ্ন হলো যে হুজুর যে বললেন যে কোনো নামাজই পড়তে পারবে না, এখন মনে করেন এই হুজুর তার স্ত্রী ছেলে মেয়ে নিয়ে হজ উমরা করতে গেল, সালাতের ওয়াক্ত হইল, এমত অবস্থায় সে বাইরে ছিল, হয়তো মসজিদে হারামে ছিল বা মসজিদে নববীতে ছিল। এখন কি আবার হোস্টেলে ফিরে যাইব, সালাতের ওয়াক্তের সময় এখান থেকে সালাত পড়ে আবার আসবো, এটাই নাকি? তাহলে আপনি দিয়ে দিলেন মাযহাবের নামে, তো মাযহাবকে তো এই জন্যই তো মানুষ মাযহাব মানতে চায় না, বা মাযহাবের বিভিন্ন বিষয় দিয়ে আপনারা কঠিন করে উপস্থাপন করেন, যেটা ইসলাম সরাসরি ইসলামের বিরুদ্ধে যায়, রাসূল সাল্লামের নীতির বিরুদ্ধে যায়, এই জন্যই মাযহাব সম্পর্কে এত বিতর্কিত। তো সুধী দর্শক, চলুন আমরা দেখি আল্লাহ রাসূল সাল্লামের এই ব্যাপারে কিছু হাদিস এখানে আছে, আপনি পাবেন। হাদিসের রেফারেন্সগুলি দেখেন, বুখারী, মুসলিম, আবু দাউদ, তারপরে অনেকগুলি হাদিস এখানে মজুদ। কি আছে সেটা বলা হয়েছে যে তোমরা আল্লাহর বান্দিদেরকে আল্লাহর মসজিদ থেকে নিষেধ করো না, অর্থাৎ তারা যদি যেতে চায় তোমরা তাকে নিষেধ করো না, তবে তাদের জন্য ঘরই উত্তম। ওকে, এটা হচ্ছে আরেকটা অপশন। কিন্তু যদি পড়তে চায় তোমরা তাদেরকে নিষেধ করিও না। মসজিদে সালাতের ব্যবস্থা রাখতে হবে, বাইতুল মুকাররমেও আছে, মক্কা মদিনার আরব কান্ট্রির সমস্ত মসজিদে সালাতুল নিসাহ লেখা আছে, এখানে তাদের জন্য আলাদা উজুর ব্যবস্থা আছে, আলাদা সালাতের ব্যবস্থা আছে। কেউ যদি পথে, যাত্রা পথে, ভ্রমণ পথে বা কোথাও কোনো কারণে সালাতের ওয়াক্ত হয়ে যায়, তখন তারা মসজিদে সালাত আদায় করতে পারবে যদি তারা চায়। এই জন্যই ব্যবস্থা করে রাখা হয়েছে। যদি এটা নিষিদ্ধ হতো তাহলে এটা রাখা হতো না। তো সুতরাং মাযহাবের দোহাই দিয়ে আপনি আল্লাহ রাসূল সাল্লামের হাদিস বিরোধী কথা বলতে পারেন না, শরীয়ত বিরোধী কথা বলতে পারেন না। লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ, হাজিগণ এবং যারা যাচ্ছেন মক্কা মদিনায়, তারাও মসজিদে সালাত আদায় করেন। এদিকে সেদিকে ঘুরতে গেলে যখন তারা সালাতের ওয়াক্ত হয় তখন তারা মসজিদে সালাত আদায় করেন এবং করে থাকেন। এটা আমরা নিজের চোখে দেখে এবং আমাদের বাস্তবতা অভিজ্ঞতা থেকে আমরা এই কথা বলছি। সুতরাং মাযহাবকে যারা কুলসিত করে, এই তারাই হচ্ছে যারা মাযহাবের অনুসরণ করে, তারাই মাযহাবকে বদনামি করার জন্য এইসব ফতোয়া দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আর এইসব সবার কোনো ব্যক্তির ভক্ত হইবেন না, ব্যক্তি কি বলে সেটা সবার কাছে অনুরোধ রইল জানার জন্যে। জানে কোরআন হাদিসের যদি আলোকে হয় তাহলে নিবেন, আর তা যদি না হয় তাহলে বর্জন করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সেই তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।